Hello guys, welcome to my channel. Purulia ট্যুরের সেকেন্ড পার্টে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের অযোধ্যা পাহাড়ের বিভিন্ন পয়েন্টে নিয়ে যাব আর তার বর্ণনা দেব। কোথা থেকে কিভাবে গেলে এই ট্যুরটা খুব সস্তায় আর সহজে করতে পারবেন সেটাই দেখাবো। সব সময় বেশি টাকা খরচ করে দূরে কোথাও ঘুরতে গেলেই যে প্রকৃতির সৌন্দর্য দেখতে পাবেন তার কোনো মানে নেই। কম খরচে কাছে পিঠে কোথাও ঘুরতে গেলেও প্রকৃতি আমাদের কাছে ধরা দেয়। তার জন্য চাই প্রকৃতির সৌন্দর্য দেখার মতন দুটি চোখ। ভিডিওটি শুরু করার আগে আমার আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি মনে হয় ভিডিওটির মাধ্যমে আপনাদের একটুকু সাহায্য হয়েছে তাহলে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। চলে এলাম পুরুলিয়া বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা যাব অযোধ্যা হিলটপে। বাস ভাড়া পঞ্চাশ টাকা পার হেড আর সময় লাগে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। গতকাল এসে আমরা বাসের টাইমটা জেনে গিয়েছিলাম, সেই মতো আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। যত সকালে বেরোবেন ততই তাড়াতাড়ি অযোধ্যা হিলটপে পৌঁছে যাবেন আর সময়টাও বেশি পাবেন। অযোধ্যা হিলটপে পৌঁছে অবশ্যই পুরুলিয়ার ফেরার লাস্ট বাস কটায় বা ফেরার বাসের টাইমগুলো জেনে নেবেন, সেই মতো ঘুরে আবার অযোধ্যা হিলটপের বাস স্ট্যান্ডে চলে আসবেন। অযোধ্যা হিলটপে নেমে আমরা একটা থ্রি সিটারের গাড়ি নিয়ে নিলাম সব পয়েন্টগুলো ঘুরে দেখার জন্য। এখানে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টের দূরত্ব অনেক বেশি, পায়ে হেঁটে করা যাবে না, তাই গাড়ি নিয়ে নিলাম। গাড়ি ভাড়া পড়ল এক হাজার টাকা, তবে আপনাকে ভালো করে দরদাম করে নিতে হবে। আবার আপনি শেয়ার গাড়িও নিতে পারেন, সেক্ষেত্রে খরচ আরও অনেকটা কমে যাবে। পুরুলিয়া থেকে ডাইরেক্ট গাড়ি করে আসলে ভাড়া নেবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। আমাদের আজকের ফার্স্ট পয়েন্টে চলে এলাম। এটা হচ্ছে এস টার্নিং ভিউ পয়েন্ট। রাস্তাটা এসের মতন বলে এর নাম হয়েছে এস টার্নিং ভিউ পয়েন্ট। এখান থেকে আমাদের পরের বাসটাও দেখতে পেলাম। এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ লাগছে। চলে এলাম আমাদের সেকেন্ড পয়েন্ট ময়ূর পাহাড়ে। এই পাহাড়ে এসেই প্রথমে একটা বজরংবলীর মন্দির আর একটা ওয়াচ টাওয়ার দেখতে পেলাম। এই পাহাড়ের ওয়াচ টাওয়ার থেকে আপনারা সমগ্র অযোধ্যার ভিউ দেখতে পাবেন।
এই ময়ূর পাহাড়ে এসে এখানকার লোকেদের জিজ্ঞাসা করলাম এই পাহাড়ের নাম ময়ূর পাহাড় হয়েছে কেন? জানতে পারলাম এখানে নাকি মাঝে মাঝেই ময়ূর এসে নাচানাচি করে, তাই এই পাহাড়ের নাম ময়ূর পাহাড় হয়েছে। ভাগ্য ভালো থাকলে আপনারাও ময়ূর দেখতে পাবেন এখানে এসে। প্রথমে ভেবেছিলাম ওয়াচ টাওয়ারে উঠব না, কিন্তু আমার হাজব্যান্ড আর ছেলেকে উঠতে দেখে গুটি গুটি পায়ে আমিও উঠে পড়লাম। ওয়াচ টাওয়ারে উঠে চারিদিকের ভিউ আর সবুজের সমারোহ দেখে মনটা রোমাঞ্চিত হয়ে উঠল। চলে এলাম আমাদের পরের ডেস্টিনেশন মার্বেল লেকে। এখানে শুটিং হয়েছিল বিখ্যাত বাংলা সিনেমা চাঁদের পাহাড়। এই লেকের টলটলে স্বচ্ছ জল আর চারিদিকের দৃশ্য দেখতে দেখতে বেশ খানিকটা সময় কেটে গিয়েছিল। দু হাজার চার সালে জাপানরা এখান থেকে মার্বেল কেটে আপার ড্যাম এবং লোয়ার ড্যাম তৈরি করেছিল, তার ফলেই এই লেকের সৃষ্টি হয়েছে। চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন বামনি ফলসে। এখানে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে হবে। যত নিচের দিকে নামবেন তত এই ফলসের সৌন্দর্য বৃদ্ধি পাবে। এটা হচ্ছে এই ফলসের প্রথম ভিউ পয়েন্ট। এখানে সিঁড়ি দিয়ে অনেকটা নিচে নামতে হবে। সিঁড়ি দিয়ে নামতে নামতে এর অনেকগুলো ভিউ পয়েন্ট দেখতে পাবেন, তবে একদম নিচে প্রধান ভিউয়ের কাছে অনেকেই পৌঁছতে পারেন না। এটা হচ্ছে সেকেন্ড ভিউ পয়েন্ট। এই ফলস দেখতে যাবার সময় জলের বোতল নিতে ভুলবেন না, আর নামার সময় খেয়াল রাখবেন যতটা নামছেন ততটাই আবার উঠতে হবে ফেরার সময়। চলে এলাম নেক্সট পয়েন্ট তুর্গা জলপ্রপাতে। এই ফলসের সামনে যাবার কোনো রাস্তা বা সিঁড়ি নেই বলে আপনাদের কাছ থেকে দেখাতে পারলাম না।
তুর্গা জলপ্রপাত থেকে চলে এলাম তুর্গা ড্যামে। এটা হচ্ছে জল সরবরাহ প্রকল্প। এখানকার জল এই পাইপের মাধ্যমে এসে এখানে পিউরিফাই হয়ে সরবরাহ হচ্ছে। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে আমরা চলে এলাম পুরুলিয়ার বিখ্যাত মুখোশ গ্রামে বা চড়িদা গ্রামে। পুরুলিয়ায় যে বিখ্যাত ছৌ নাচ আছে তার সব মুখোশ তৈরি হয় এই গ্রামে। কাগজের তৈরি এই মুখোশ ছৌ নাচের বিভিন্ন চরিত্র অনুযায়ী তৈরি হয়ে থাকে। এছাড়াও নানান রকমের মুখোশ আপনারা পেয়ে যাবেন এখানে। এরপর আমরা চলে এলাম লহরিয়া শিব মন্দিরে। বিশাল এলাকা নিয়ে গড়ে ওঠা এই মন্দিরের পরিবেশ ছিল শান্ত, স্নিগ্ধ এবং মনোরম। মন্দিরে ঢুকে শিব ঠাকুরকে দর্শন করে বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশন লহরিয়া ড্যামের উদ্দেশ্যে। চলে এলাম লহরিয়া ড্যামে। এই লহরিয়া ড্যাম পুরুলিয়া শহর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। বর্ষার সময় এই ড্যামের সৌন্দর্য অনেকাংশে বেড়ে যায়, তখন এই ড্যামের জল পূর্ণ হয়ে থাকে। চারিদিকে সবুজ বন আর পাহাড় দিয়ে ঘেরা এই ড্যামের সৌন্দর্য এক কথায় অতুলনীয়। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এবং ফটোগ্রাফারদের জন্য এটি একটি উত্তম স্থান। চলে এলাম লোয়ার ড্যামে। আগে লোয়ার ড্যামের সামনে যেতে দিত, এখন রাস্তা বন্ধ করে দিয়েছে। এখন আর লোয়ার ড্যামের সামনে যাওয়া যায় না। এই লোয়ার ড্যাম থেকে জল আপার ড্যামে যায়, আবার লোয়ার ড্যামে আসে। এখানে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়। চলে এলাম আপার ড্যামে। এই আপার ড্যাম এবং লোয়ার ড্যামের বাঁধটি মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে, যেটা মার্বেল লেক থেকে নেওয়া হয়েছিল। এই আপার ড্যাম এবং লোয়ার ড্যামের সব জলই বৃষ্টির জল। এখানে কোনো নদী বা ঝর্ণার জল নেই। এই যে দুটো ঘর দেখতে পাচ্ছেন, এর মধ্যে মোটর আছে। একটা মোটরের সাহায্যে জল দিনের বেলা লোয়ার ড্যামে যাচ্ছে, আর একটা মোটরের সাহায্যে রাতে জল আপার ড্যামে উঠছে এবং টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হচ্ছে।
চলে এলাম আজকের লাস্ট পয়েন্ট সীতাকুণ্ডে। কথিত আছে, রাম যখন বনবাসে ছিলেন তখন এই পথ দিয়ে যাবার সময় সীতাদেবী তৃষ্ণার্ত হয়ে পড়েন। তখন রাম এইখানে তীর নিক্ষেপ করে জল বের করেছিলেন, যার ফলে সৃষ্টি হয়েছিল এই কুণ্ডে এবং সেই থেকেই এই কুণ্ডের নাম হয় সীতাকুণ্ড। সীতাকুণ্ড দর্শন করার পর আমাদের গাড়ি এগিয়ে চলল অযোধ্যা হিলটপের উদ্দেশ্যে, যেখান থেকে বাস ধরে আমরা যাব পুরুলিয়া বাস স্ট্যান্ডে।